হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেব। আজকে ১৮ই আগস্ট রোজ রবিবার যে রেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সেই রেটটি বলবো। তো আপনারা যারা মুরগি বিক্রি করবেন তারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে তারপর বিক্রি করবেন। আমি যে রেটে বলবো এই রেটে বিক্রি করতে হবে এটি নয়। তো প্রতিদিন যদি আপনারা মুরগি রেট জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিদিন মুরগির পাইকারি রেটের ভিডিও ছাড়া হয়। তো আজকে ঢাকায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ৪১ টাকায়। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩১ থেকে ১৩৬ টাকায়। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩২ থেকে ১৩৭ টাকায়। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩২ থেকে ১৩৭ টাকায়। কুমিল্লায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩১ থেকে ১৩৬ টাকায়। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৯ থেকে ১৩৫ টাকায়। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৩৯ টাকায়। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩২ থেকে ১৩৭ টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩২ থেকে ১৩৬ টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩২ থেকে ১৩৭ টাকায়। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩১ থেকে ১৩৬ টাকায়। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩২ থেকে ১৩৬ টাকায়। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩২ থেকে ১৩৭ টাকায়। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩২ থেকে ১৩৭ টাকায়। তো এই ছিল আজকের সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির পাইকারি রেট। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।